হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা। আর আজকে ষষ্ঠী, শুভ ষষ্ঠী বন্ধুরা, তোমাদের সবার শুভেচ্ছা জানাই আজ ষষ্ঠীর। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমঃ, পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ, সর্বদেব দেবতায় নমঃ। ওম মা ষষ্ঠী দেবায় নমঃ, ওম মা ষষ্ঠী দেবায় নমঃ, মা ষষ্ঠী দেবায় নমঃ। ওম শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হে গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ। হরি দিন তো গেল সন্ধে হলো, হরি পার করো আমারে, হরি পার করো আমারে। তুমি হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে, হরি পার করো আমারে।
তুমি পারের কর্তা দিয়ে বার্তা, তুমি পারের কর্তা দিয়ে বার্তা হরি, দিন তো গেল সন্ধে এ হলো, পার করো আমারে হরি, পার করো আমারে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম, হরিহরায় নম, নমো নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। হর হর মহাদেব, হর হর মা, জয় মা, জয় মা, জয় মা ষষ্ঠী, সবার মঙ্গল করো। জয় মা ষষ্ঠী, পৃথিবী জুড়ে তোমার সন্তান সবার মঙ্গল করো। নাও মা ষষ্ঠী, তুমি ষষ্ঠী, তুমি কালী, তুমি দুর্গা, তুমি সব। মা গো, আমি ছেলে মেয়েদের ষষ্ঠী করি, জামাই বাইরে থাকে। জামাই ষষ্ঠী, ছেলে মেয়ে ষষ্ঠী, পৃথিবীর সবাই আমার ছেলে মেয়ে সবাই ষষ্ঠী। সবার মঙ্গল করো, সবার জন্য মঙ্গল করো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। গোপা কৌশিক, ওদের ভালো রেখো। গোপা কৌশিক, মা গো, গোপা কৌশিককে ভালো রেখো। আর পৃথিবীর সব ছেলে মেয়েদের মঙ্গল করো মা ষষ্ঠী।
মা ষষ্ঠী, গোপা কৌশিক, ওদের মঙ্গল করো, ভালো করো। মা ষষ্ঠী, পৃথিবী জুড়ে তোমার সব সন্তান আছে, তাদের মঙ্গল করো, তাদের ভালো করো, তাদের সুরক্ষা করো, আগলে রাখো, সবাইকে আগলে রাখো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। জয় মা ষষ্ঠী। গোপাকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় মা ষষ্ঠী। কৌশিককে ভালো রেখো, সুস্থ রেখো। আর পৃথিবীর সব সন্তানদের আমি নিজের সন্তান মনে করি, তুমি তাদের তোমারই সন্তান সব, সবার মঙ্গল করো মা গো। নাও সোনামণি মা বাবা, তোমাদের খাবার দিয়েছি, তোমরা খেয়ে নাও। পুজো দিয়ে দিয়েছি, চান করে দিয়েছি। হ্যাঁ, আবার যাই, আজকে অনেক বেলা হয়ে গেছে। চা বানাবো, তোমাদের দেবো, খাবো, তারপরে কী ভোগ করিয়ে দেখি, না পারলে ফলার দিয়ে দেবো। চলো, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।